অনেক দিন পর সেমাই পিঠা বা সই পিঠা দিয়ে পরিবারের সবাই মিলে একসাথে নাস্তা করলাম। সৌদির বাড়ি থেকে কোরবানি ঈদের মাংস দিয়েছে। এখানে 1 ঘন্টা সৌদি আরব কারেন্ট না থাকলে কি অবস্থা হতে পারে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ বইটি দেখতেছেন, ফাতিমা হানির ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথেই থেকে যান এবং দেখেন আজকের ব্লগটি, আশা করছি ভালো লাগবে। তো এখানে বিকেলে আমি ক্যামেরাটা অন করেছিলাম, এই যে আমার মেয়ে বাহিরে বারবার বলি যে যেও না, তারপর ও বাহিরে চলে গেলো ওর বাবার কাছে। বারবার বলি যে বাহিরে যেও না, তারপর ওরা চলে যায়। যে এখানে সেমাই পিঠা বা সই পিঠা, এটা কিন্তু আমার এক বছর ফ্রিজে, এক বছর আর কি ছিল, এক বছর আগের পিঠা। তো এটা আমি ফ্রিজে রাখিনি, বাহিরে রেখেছিলাম। এইটা কিন্তু এখানে যেহেতু সৌদি আরব গরমের দেশ, এটা না এমনিতে অনেক শুকনো, এমনিতে শুকনো ছিল, তো আরও শুকিয়ে গেছে। তো এক বছর আগে তো গত রোজার ঈদের সপ্তাহ আগে ছিল, বাংলাদেশ থেকে আমার হাজব্যান্ডের ওনার মামাতো ভাই মনে হয় উনি নিয়ে আসছিল। তো আমি চাইছিলাম এটা ফেলে দেওয়ার জন্য, তো আমার হাজব্যান্ড বলছে এটা না ফেলার জন্য, এটা রেখে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু এগুলো নষ্ট হয় না, বরং আর অনেক ভালো, মানে জর্জরে শুকনো থাকে। তো প্রথমে কিন্তু আমি একটু তেল দিয়ে সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে আর কি, একটু পানিটা ফেলে দিয়ে তারপরে আমি দুধে শিরা করে তারপরে আমি দিয়েছি। আর এখানে এই যে সৌদি আরব 1 ঘন্টা কারেন্ট না থাকলে কি অবস্থা হতে পারে, সন্ধ্যায় হঠাৎ করে আমি নাস্তা রেডি করব, রান্না করব, সেমাই রান্না করবো আর কি, তখনই কারেন্টটা চলে গেছে। তখন আসলে কারেন্ট চলে গেছে, পুরোটাই ভূতের অবস্থা হয়ে গেছিলো। তো আমাদের এক সাইড কারেন্ট চলে গেছিলো, আরেক সাইড ছিল রাস্তার ও পাশে ছিল, আর আমাদের এ পাশটা ছিল না, পুরোটাই অন্ধকার, একবারেই অন্ধকার ছিল। বাচ্চারা ভাগ্য বলে যে বাচ্চারা বাহিরে ছিল, ওর বাবার কাছে ছিল। তখন আর কি নিচে থেকে অনেকে কে, তারপরে কিছুক্ষণ পরে শুনতেছি ফায়ার সার্ভিসের গাড়ির শব্দ। তো কে জানি বলতেছে যে কোথায় নাকি আগুন লাগছে। তো আগুনের কথা শুনে তো আসলে অনেকটাই ভয় লাগে। যাই হোক, তারপরে দেখেন অনেক দিন পর মোমবাতি আর কি ধরিয়ে কাজ করছিলাম। তো এখানে আমি সেমাইটা আর কি বাটির মধ্যে নিয়েছিলাম বাচ্চাদের জন্য। বাচ্চারা যেহেতু নাস্তা করবে, একটু লেট হয়ে গেছে, দেরি হয়ে গেছে আর কি, কারেন্ট ছিল না। তো এই যে এখানে আমি সুন্দর করে এক এক করে নিচে, আজকে একটু সিম্পল কমই ছিল আইটেম, বাচ্চারা তো একটু বেশি আইটেম পছন্দ করে বা বেশি আইটেম সাজে, মানে সাজগুজ করে দিলে ওরা একটু খেতে পছন্দ করে। আজকে কিন্তু চুপড়া বিছিয়েছি, চুপড়া বিছাইলে যেহেতু কালারটা আসে না, সুন্দর একটা কালার আসে না, তারপর বাচ্চারা না ওই যে মাদুরটা আর কি খারাপ করে ফেলে, জুস পানি এগুলো ফেলে, এই জন্য সুফরাটা বিছাতে হয়। তো প্রতিবার কিন্তু আমার এখানে জুস লাগে, জুস ছাড়া কিন্তু হয় না, যেহেতু অনেক গরম জুস তো অবশ্যই লাগবে। আরেকটা কথা, গত ভিডিওতে আমি বলেছিলাম আমাকে কেউ স্প্যাম কমেন্ট না করার জন্য, মাশাআল্লাহ কেউ কিন্তু করে নাই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবে কিন্তু স্প্যাম কমেন্ট কেউ কাউকে করবে না, তাহলে কিন্তু প্রতিটা ভিডিও মানে সবার চ্যানেলে ভালো ভিউ আসবে।
তো সবাই আসলে লাইক দিবেন আর ফুল ওয়াচ করবেন। অবশ্যই আমরা সবাই সবাইকে ফুল ওয়াচ করব। আরেকটা কথা, অনেক আপুদের চ্যানেলে না আমি ঠিক মতো যেতে পারছি না, তো আপনারা একটু অপেক্ষা করবেন। অনেক সময় যাদেরকে আমি সাবস্ক্রাইব করেছি বা যারা আমাকে করেছে, মানে ঠিক টাইম অনেক সময় যেতে পারি না, কারণ বুঝতে তো পারছেন সংসার, বাচ্চা সব কিছু যদি একা হাতে করতে হয়। তো ইনশাল্লাহ আমি কিন্তু আস্তে আস্তে চলে যাব। আপনারা আবার এটা ভাবিয়েন না যে আপনাদেরকে সাবস্ক্রাইব করেছি অথচ আপনাদের চ্যানেলে আমি যাচ্ছি না। যাবো হয়তো রাতে বা দিনে একটু, যেহেতু আমি বাইরের দেশে থাকি তো একটু টাইমটা আর কি উল্টাপাল্টা হয়ে যায়, আপনাদের টাইমের সাথে হয়তো আমার মিলবে না। তো শুধু আমি না, আরও অনেক আপুরাই কিন্তু যারা বাইরের দেশে থাকে, আমরা যে যার টাইম মতো আর কি ভিডিও দেখি। এই যেখানে আমার সেমাইটার মধ্যে আমি একটু নারকেল দিয়েছি, তো মাশাআল্লাহ বাচ্চারা বলছিল এটা খুবই মজা হয়েছে। তো আমি আগেরবার এখানে কিন্তু দুইবার রান্না করছিলাম, আগে যখন এক বছর আগে রান্না করছিলাম তখন এত মজা হয় নাই, সেই জন্য বলছিলাম ফেলে দিব। তারপর এটা পুরোটা দুধের মধ্যে আমি রান্না করছি, তো হালকা একটু গরম করে তেল দিয়ে আর কি গরম করে পানিটা ফেলে দিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিছি। তো মাশাআল্লাহ এটা খেতে না অনেক ভালো হয়েছিল। আর এমনিতে কিন্তু সিদ্ধ করতে হয় না, যেহেতু এটা অনেক দিন ছিল এই জন্য আমি সিদ্ধ করে আর কি। আর ঘি দিলে কিন্তু সিদ্ধর মধ্যে ঘি দিলে আরও বেশি ভালো হইতো। তো আমার বাসায় যে ঘিটা আছে ওটা না একটু কেমন জানি পুরো পুরো ঘ্রাণ আসে, এই জন্য আমি তেল দিয়েছি ঘি থেকে। তো এই যেখানে প্লেট বাটি, মানে প্লেট বাটি বলতে ছোটো ছোটো আর কি জিনিস, এগুলো ধুয়ে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু পানিও নাই বেশ অনেক দিন ধরে, জানি না পানির লাইনে কী সমস্যা হয়েছে, অফিস থেকে ওরা পানি দিচ্ছে না। তো এখানে আমার বাসার নিচে কিন্তু অনেক হোটেল, খাবার হোটেল, বেশি হোটেল, হোটেলে তো বেশিরভাগ পানি চলে যায়। তো সবাই মিলে কিন্তু এই পানির যে গাড়ি আছে, এই গাড়িগুলো দিয়ে যখন পানির ট্যাঙ্কিগুলো খালি হয়ে যায় তখন ওরা আবার নিচে ডালে। তা এভাবেই কিন্তু চলতেছে, একবার পানি খালি হয়ে যাচ্ছে, আবার গাড়ি দিয়ে ডালছে, আবার শেষ হয়ে যাচ্ছে, আবার ডালছে। যেহেতু নিচে অনেকগুলো হোটেল আছে সেই জন্য। এই যে সৌদির বাড়ি থেকে কোরবানি ঈদের, কোরবানির আর কি মাংস দিয়েছে। তো এখানে কিন্তু এই যে দেখেন এই বড় বড় পিস, এরকম কিন্তু সবগুলো পিস ছিল। তো এত বড় বড়, ওরা কিন্তু এত বড় বড় করে পিস করে রান্না করে। তো এত বড় বড় পিস এগুলো আমি কীভাবে রান্না করবো? আমার বাসায় তো এত বড় বড় হাঁড়িও নেই যে আমি এতগুলো বড় বড় পিস করবো। তো এগুলো কিন্তু কেটে নিয়ে আসছে বাইরে থেকে, এগুলো কেটে নিয়ে আসছে। তো এখানে থেকে আমি অর্ধেক রান্না করব। আর এই যে বড় এটা আমি তো কাটতে পারবো না, ওটা রেখে দেবো, দেখি ওটা পরবর্তীতে কীভাবে রান্না করা যায়। ওরা কিন্তু সবসময় এভাবেই দেয়। আর মাশাআল্লাহ এই মাংসটা এত মজা হয়েছিল, কোরবানির মাংস তো রান্না করছিলাম এমনি ঈদের আগে যে মাংসটা রান্না করছিলাম ওটা তো আমার মানে রুমে অনেক দিন ছিল, ফ্রিজে খাওয়া হয় নাই। তো মাশাআল্লাহ এই মাংসটা রান্না করার পর আমার ছেলে আর আমি মাশাআল্লাহ খুব মজা, মানে মজা লাগছিলো, মানে খেয়েছিলাম, পেট ভরে খেয়েছিলাম। এখানে যে টক দই, তারপরে হচ্ছে একটা মিক্স মশলা দেখালাম, তারপরে আদা পেস্ট, রসুন, তারপরে মিষ্টি জিরা, তারপর হচ্ছে এখানে ধনা, তারপরে হচ্ছে যা যা আর কি এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি। তারপর আর বাকিটা আমি ধনিয়া পাউডার, তারপরে হলুদ পাউডার, মিক্স করা পাউডার, লবণ, সরিষার তেল এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো সবসময় কিন্তু আমি শিলপাটে মশলা বাটি, ওই দিন আমি ব্লেন্ড করে নিয়েছি। এই যে এখানে দেখেন, এটাই কিন্তু আমার বাসায় সবচেয়ে বড় হাঁড়ি। তো এই হাঁড়িটাতেই কিন্তু মানে 20-25 জনের রান্না করা যায়। এটাই সবচেয়ে বড় হাঁড়ি, এর চেয়ে বেশি বড় আমার বাসায় হাঁড়ি নাই। তো এটা কিন্তু লাগে না, মাঝে মধ্যে আর কি খুব কম হঠাৎই আর কি লাগে, নাহলে লাগে না। এই যে এখানে আমি প্রথমে তারপরে কারি পাতা, দারচিনি, এলাচ, খালি এগুলো লবঙ্গ দিয়ে, সরিষার তেল দিয়ে, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে যে আমি এখানে বসাই দিলাম। আমি মানে ওই মাংসটা আর কি বেশি দেখাচ্ছি না, কোনো রেসিপি দেখাচ্ছি না, কিছু দেখাচ্ছি না, এইভাবেই শুধু দেখাচ্ছি, কারণ আমার চ্যানেলে এগুলো অ্যালাউ করে না, সেই জন্য আমি দেখাই না। তো এখানে পাশে কিন্তু আমি ভাতও রান্না বসিয়ে দিছি। তো মাশাআল্লাহ কোরবানির মাংস তো খুব মজা হয়েছিল, অনেক মজা, এত মজা কি বলবো। এরকম আর মানে আগে যে রান্না করছে ওইগুলো এত মজা ছিল না। তো এখানে কিন্তু অনেক মাংস ছিল, কিন্তু হয়তো ক্যামেরাতে কম আসতেছে। আর আমি কিন্তু মাংস বেশি ফ্রিজে রাখি না, দেখা গেলো যে বেশি রাখলে এটা মানে ঘ্রাণ থাকে না, ভালো থাকে না। এটা কিন্তু তিনবার রান্না করবো, এর বেশি তিনবার যদি রান্না না করতে পারি তাহলে কিন্তু এটা আর খাওয়া হবে না পরবর্তীতে, মানে রান্না করলেও ফেলে দিতে হবে, ওরকম কেউ খাবে না, বাচ্চারা খাবে না বা আমি নিজেও খাবো না ওরকম। তো ওই জন্য আর কি চাইবো যে কিছুদিনের মধ্যে সবটা যাতে শেষ হয়ে যায়। আর আমি বললামই তো যে ফ্রিজে কোনো মাংস রাখি না, বেশি একটা রাখি না, মাছ মাংস এগুলো রাখি না। তো এখানে কলমি শাক, এটাও আমি ভাজি করে নিচ্ছি। কলমি শাকটা কিন্তু আসলে খুব মজা লাগে, এটা মাছ দিয়ে বা শুটকি দিয়ে এমনিতে ভাজি করলেও কিন্তু অনেক ভালো লাগে। এই যে আমার মাংস কালারটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কালার হয়েছে, খুব সুন্দর হয়েছিল। তো এটাই ছিল আমার রাতের খাবারের আর কি রান্না। তো রান্না কিন্তু আরও আছে, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি রান্না করেছিলাম, ওইগুলো আছে। তারপরে চাপা শুটকি, ওটা মাঝে মধ্যেই কিন্তু থাকে, আমার হাজব্যান্ড আর আমি খাই, তো আমার বাচ্চারা কিন্তু এগুলো খাই না। তো ওইটা একটু ঝাল তো খুব কম খাই আমি, আমি ঝাল খেতে পারি না, আমার একটু সমস্যা। এই যে এখানে এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও মনে হয়, হ্যাঁ ওইটাই হবে। এই যে ফুল, ফুল তো বরাবরই আমার খুব ভালো লাগে, খুব সুন্দর ফুল না আসলে আমার অনেক প্রিয় ফুল, আমি খুব পছন্দ করি। যেখানে ফুলগুলো সত্যিই অনেক সুন্দর। তো সবাই কিন্তু আমরা সবাইকে সাপোর্ট করব, সবাই কিন্তু ফুল ওয়াচ করব, কেউ কাউকে স্প্যাম কমেন্ট করব না। স্প্যাম কমেন্ট করার জন্য না অনেকটা সমস্যা হয়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এগুলো কিন্তু আমার ভিডিওর নিচে কেউ লিখবেন না যে বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, পাশে আছি, পাশে থাকবো, এগুলো কেউ বলবেন না। এগুলো বললে না অনেক সমস্যা হয়, ভিউ আসে না, চ্যানেল একবার ডাউন হয়ে যায়, এগুলো কেউ বলবেন না, প্লিজ দয়া করে এগুলো কেউ বলবেন না। তো আশা করছি আমার আজকের ব্লগটি হয়তো আপনাদের ভালো লাগছে, আশা করছি ভালো লাগছে, কিন্তু ভালো না লাগলেও তো আসলে কিছু করার নাই, দেখতে থাকবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। তো যেহেতু ব্লগ করি তো সেই জন্য আর কি কথা বলতে হবে, আমি প্রতিদিন মানে যা যা করি তা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে হবে, দেখাতে হবে, এইটাই আর কি। তো এই যেখানে দেখেন এই ফুলটা মাশাআল্লাহ এত সুন্দর। আমি সবসময় তো ফুল আমার বরাবরই খুব পছন্দ বা খুব প্রিয়, আমি ফুলের জন্য অনেক পাগল হয়ে যাই। শুধু আমি না, আমাদের অনেক আপুরা, অনেকেই আমরা মেয়েরা বেশিরভাগ মহিলারা ফুল পছন্দ করি। তো আমার বাচ্চারাও কিন্তু ফুল পছন্দ করে। এই ফুলটা দেখেন, এটাও কিন্তু আরও সুন্দর, সাদা ফুল না, সাদা, তারপরে এই কালারগুলো খুবই ভালো লাগে। আর সাদা তো আমি আরও বেশি পছন্দ করি। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।